আমি দীর্ঘ ৬০ বছর ধরে এই অভিনয় জীবনের সঙ্গে সম্পৃক্ত, বলতে গেলে চলছি, এখনও কাজ করছি। কিন্তু আগের মতো সেই পারিবারিক যে নাটক, পারিবারিক বন্ধনের যে আবহাওয়াটা, সেটা আমরা পাই না, যেটা অভিযোগ ছিল সব দর্শকের। সময় আমার তো কাজের লোক নাই, নিজে কাজ সব করতে হয়, বাজার করি, রান্না করি, টেলিভিশন দেখি, সারা পৃথিবীর খবর দেখি। আসলে খুব একটা ভালো সময় আমাদের কাটছে না, সেগুলো নিয়ে খুব কষ্ট হয়, কিন্তু আমার কিছু করার নাই আর কি। সারা পৃথিবীটাই চলছে এভাবে, তো এর সঙ্গে মানিয়ে নিয়ে যতদূর চলতে পারবো সেখানেই আমার বেঁচে থাকা। কাজ করতে চাই এবং এভাবেই চলতে চাই, সবার ভালোবাসা নিয়ে, মায়া নিয়ে, মমতা নিয়ে। ভালোবাসা ভালো লাগা থেকেই তিনি এই পথ বেছে নেন, এই জীবন বেছে নেন। তো আমিও বলি যে হ্যাঁ, প্রাপ্তি তো অবশ্যই, দর্শকের যে এই ভালোবাসা এবং এত মায়া, এত ভালোবাসা। আর কবির কথায় সবসময় আমি বলি, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। সবাই যখন রাস্তায় বের হই, দাদিমা, মা ভালো আছেন, দাদিমা ভালো আছেন, ওই আগের দিনের বা সে কোনো একটা নাটকের সংলাপ দিয়ে যখন আমাকে ডাকে, কাছে ডাকে, তখন মনে হয় সত্যি আমি তাদেরই লোক এবং এখানে আমার জীবনের সার্থকতা।